আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আবার একটি রান্নার ভিডিও নিয়ে আসছি। আমি এখন জাস্ট একটু মাছের মাথা দিয়ে আর দুই টুকরো মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব। যাই হোক, আমি প্রথমে একটু পেঁয়াজ দিয়ে নিলাম, সেটাকে ভেজে একটু তার ভিতরে আলু লবণ দিয়ে দিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর সাথে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পানি দিয়ে দিলাম সুন্দর করে কষানোর জন্য। এবার আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি মাছ ভেজে রাখা মাছের টুকরোগুলো সুন্দর করে দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিব। এই তো আমি এবার মাছের টুকরোগুলো সুন্দর করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর গরমে একদমই রান্নাবান্না খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তাই ভাবলাম যে একটা আলু দিয়ে মাছের পাতলা ঝোল করি। তো দুই টুকরা, এক টুকরো মাছের মাথা নিয়েছি আর দুই টুকরো মাছ নিয়েছি, সেগুলোকেই ছোটো করে টুকরো করে কেটে নিয়ে আর কি আমি ঝোল করতেছি আলু দিয়ে। এভাবে মাঝে মধ্যে একটু আলু দিয়ে মাছের পাতলা ঝোল খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। আর মাথা, মাছের মাথা ফ্রিজে রেখে দিলে একদমই খাওয়া যায় না। আর ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে আসলে সাথে সাথে মাথাটা চেষ্টা করা উচিত খেয়ে ফেলা, তাহলে ভালো হয় আমার মতে। অবশ্যই এটা একান্ত আমার পার্সোনাল ওপিনিয়ন, যে যার মতো করে খেতে পারে। যাই হোক, এই যে আমার মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে লবণ চেক করে তারপরে নামিয়ে নিব। তো আমি ঝোলটা দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, এই আর কি। তো যাই হোক, এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এই যে বেশ খানিকটা আমি ঝোল দেব, মাছটা যেন খুব ভালোভাবে একেবারে কুক হয়ে যায়। এই তো দেখেন আমার কিন্তু রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর একেবারেই একটা তরকারি, আমি অবশ্য আরও দুটো তরকারি করেছি, জাস্ট এই তরকারিটাকে আলাদা করে ভিডিও করেছি। যাই হোক, এই যে আলু দিয়ে মাছের মাথা দিয়ে সুন্দর করে একটা পাতলা ঝোল হয়ে গেছে। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন। Thank you for watching. Tata, bye bye.